হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। অনেক দিন ধরে আমি ভিডিও দিতে পারছি না, কেন দিতে পারছি না সেটাই আজ আপনাদের আমি জানাবো। গত জুন মাসের ঠিক লাস্টের দিক থেকে আমার শাশুড়ি হঠাৎ অসুস্থ হয়ে পড়ে। তা এতটাই অসুস্থ হয়ে পড়েছিল যে তাকে নিয়ে এই হসপিটাল, নার্সিংহোম, তারপরে বাড়িতে একদম বেড রেস্ট, এসব নিয়েই আমি ভীষণ ব্যস্ত ছিলাম। আর আপনারা তো সবাই জানেন আমি একটি বাইরেও জবও করি, তাই সংসার, তারপরে বাইরে যাওয়া, তারপরে শাশুড়িকে সেবা সুস্থতা করার মাঝে আমার ভিডিও করার সময় আর হয়ে ওঠে না। তবে এখন আমার শাশুড়ি একটু সুস্থ আছে, এর জন্য ভেবেছি আবার ভিডিও করা শুরু করে দেব, না হলে যে আমার রিচ ডাউন হয়ে যাচ্ছে। আর আপনাদেরকে আমি আমার মনের কথাগুলো বলতে পারছি না, আমার ডেলি ব্লগও দিতে পারছি না, তার জন্য সত্যি আমার খুব খারাপ লাগছে। আজ বুধবার, এখন কিন্তু সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, প্রায় সাতটা বাজে। তো আমার তো জানেনই সকাল থেকে আমি খুবই ব্যস্ত থাকি, ব্যস্ত থাকার মধ্যেও ঘর বাড়ি তেমন আমি গুছিয়ে রাখতে পারি না, তাই যেটুকু সময় পাই এই সন্ধ্যার পরে, সেই সময় আমার একদম একান্ত নিজের সময়। এই সময়কে আমার শাশুড়িকে খাইয়ে ওষুধ খাইয়ে শুয়ে দিয়েছি। এরপর আমি একটু ঘরদর গুছিয়ে নিলাম। তারপরে রাতের খাবারের জন্য আজকে কিছু না, শুধু ডালিয়া বানাবো, কারণ আমার বর ডালিয়াটাই রাত্রে বেশি খায়, তাই ডালিয়াটা বসিয়ে দিলাম। দিয়ে আবার চলে গেলাম বেডরুমে, সেখানে গিয়েও ঘরটা একটু গুছিয়ে রাখলাম। এখন থেকে আমি চেষ্টা করব ডেলি না হোক সপ্তাহে একটা বা দুটো ব্লগ দিবার। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিয়মিত আমার ব্লগগুলো দেখবেন। আজকের এই মিনি ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে আজকে চলি, আবার অন্য কোনো ব্লগে দেখা হবে। এখন আমার অনেক কাজ আছে, কারণ পরের দিন বৃহস্পতিবার, তারই অনেক তৈয়ারি করে রাখতে হবে। ঠিক আছে তাহলে বন্ধুরা, আজ তাহলে চলি।